আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমগো বাড়ি অনেক একটা জয়নাল আছে। জয়নালের মায় মনে করেন যে আমি বাড়িতে এসে পরে আমার নাই কইতেছে, কিরে বাবা তুই তো ওই টিপটপ মিপটপ করস, ফেসবুক মিসবুক ভিডিও সিডিও ছাড়স, তুই কি টিয়া পয়সা কিছু ফাঁস? কইলাম কাকি কি কমু, টিয়া পয়সা তো আমি ফাই না, তো চেষ্টা করতেছি আরই। কি করস এতদিন ধরে ফেসবুক মিসবুক ভিডিও মিডিও ছাড়স, অন তুই টিয়া পয়সা ফাস না। আঙ্গর জয়নাইলে মনে কর সেদিন শুরু করছে কি এর কাম সাম করে অনলাইনে টিয়া পয়সা কামায়, কি করে হ্যাঁ তো ভিডিও সিডিও বানাইতে দেই নাই, কি করে কেমনে কি আসে বিষয়। আমি রে বাবা আগের মানুষ, আমি কি এতটা কইতার মু, আমি এতটা জানি না, আমি খালি জানি টিয়া পয়সা কামায়, বাইতে দেখছি ইয়া সিয়া এই টিয়া পয়সা বলে কতটি আগে দিয়ে লল লাগে টিয়া পয়সা, এই যে ঘর সর বেচা ইয়া সিয়া বেচা টিয়া পয়সা দেয়। ফেসবুক এমন কোন কাম আছে? পর বুঝলাম যে ফ্রিল্যান্সিং টিল্যান্সিং মনে করে, ল্যাপটপ ট্যাপটপ কিনছে, আছে কম্পিউটার টম্পিউটার কিনছে খরচপাতি করার লাগে। পরে আল্লাহর কি কুদরত, পাশার ভিতরে বিদ্যুৎ দেখা হয়ে গেল বিকালে ওই ইয়ার লগে জয়নালের লগে। দোকানও গেলাম, দোকানের মধ্যে দেখা জয়নালের লগে। এই জয়নালের জিজ্ঞেস, কিরে তোর মায় কইলো কি আসল বিষয়, তুই বলে অনলাইনে টিয়া পয়সা কামাস, কি আসল বিষয়, কেমনে কি করস তুই? কইতেছে ভাই আমি তো কাম সাম করি, আমি তো ইয়া সিয়া চালাই, অনলাইনে টিয়া পয়সা কামাই, আমি তো ফ্রিল্যান্সিং করি। বা আমি তো খুশি হইলাম খুব, যাক ফ্রিল্যান্সিং করায় টিয়া পয়সা কামায়, এটা দেশের লেগে বালা, হের লেগে বালা। পরে মনে করেন যে জানলাম কি, জিগাইলাম কিও কাম করস তুই, ইয়া করস আপওয়ার্ক ফাইবার টাইবার যা আছে ইত্যাদির মধ্যে, নাকি বাইরে কোনো ক্লায়েন্ট টাইন আছে ইত্যাদি লাগে কাজ করস। পরে আমার তো মাথার ভিতরে একটা জিনিস খালি ঘুরতেছে, হ্যাঁ তো স্কুলে গেছে না, ফাইভ পাস করছে না, হ্যাঁ কি এর ফ্রিল্যান্সিং করে, মাথার ভিতরে আমার ধরতেছে না। তারপরে আমি কইলাম কি এই তো কয় বয় সংযুক্ত লিখতে লিখতে কলম ভেঙে গেলে চারটা কয়ের ফুটতে বল একটা তো না, কয়ের ফুট কি বল লিখলে কলম ভাঙবো চারটা, হ্যাঁ কি এর ফ্রিল্যান্সিং করে। পরে খোঁজার খোঁজ লইয়া দেখি হ্যাঁ মনে করেন যে বিমান উড়ায়, বিমান উড়াইয়া প্রথম দুই দিন খুব বালায় আইসে, প্রথম দুই একদিন আওয়ার পরে অনেক আস্তে আস্তে বেচতে বেচতে বাড়ি বিড়া শুদ্ধ বেচে লাইছে। অনেক মনে করেন যে হ্যাঁ হয়েছে যে আর ছোটোবেলা তুই বলে স্বপ্ন ইয়ে হইব, পাইলট হইব, মানে পাইলট হইব কি বিমান বাস্তবে উড়াইতেছে না, পরে মোবাইলের ভিতরে বলে বিমান উড়ায়। আমি তো হুইন না টাসকি লেগে গেছি ভাই, স্যার লেখাপড়া করছে না ফ্রিল্যান্সিং কেমনে করে, সে করতারলে বালা। কিন্তু পরে যখন আমি জানলাম যে বিমান উড়ায়, মাতারা ভাঙ্গে আসমানের উঠে পড়ছে।
মনে করেন কি কইতাম, মানে এই ধরনের নেশা যার ভিতরে আছে, আপনার আত হওয়া ধরে কই, আপনারা এই ধরনের নেশা ছেড়ে দেন। এটা খুবই মানে বাজে নেশা। মানে হ্যাঁ, বাড়ি ঘর সুদ দেয় বেচে লেছে, জাগা জমি বেচার লেগে বাইত বেলে মারামারি করে, মারে বাহিরে ধরে মারে, এই ধরনের মানে কাজ হ্যাঁ কি করে এটা আপনারা কি কমু, আপনারা ইয়া করেন, এই নেশা যদি থাহে আল্লাহর রাস্তায় বাদ দেন, মানে ফইর বানায় ছেড়ে দিব।